আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ সোমবার ১১ই মহররম, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলে দুহাত প্রসারিত করে বান্দা বান্দিদেরকে ডাকতেছেন, কার কি লাগবে, কার কি প্রয়োজন আমার কাছে চাও। আজ সোমবার, নবীজি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, কেন রোজা রাখেন? কারণ সোমবার দিন বান্দা বান্দির আমল নামা বান্দার আল্লাহ তাআলার সামনে পেশ করা হয়। ওই দিন যদি আমি রোজা অবস্থায় থাকি, আল্লাহ তাআলা আমার আমল নামা দেখে খুশি হয়ে যাবেন। আল্লাহু আকবার। আজকে সেই সোমবার দিনে অথবা রাতে যখনই সময় পাবেন, আল্লাহ তাআলার দুটি গুণবাচক সিফাতি নাম রয়েছে। ওই নাম দুইটা যদি আপনি ৩১ বার অথবা ৩৩ বার পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই সৌভাগ্য দান করে, নাম ছোট কিন্তু পাওয়ারফুল, শক্তিশালী, আপনি পারবেন। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করতে হবে, আপনাকে সেই সৌভাগ্য দান করতে হবে, তাহলে পড়তে পারবেন, না হলে পারবেন না। আপনি যদি ৩৩ বার পাঠ করতে পারেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আজ সোমবার, এই সোমবার দিন নবীজি রোজা রাখতেন। আর এই নাম দুইটা গুণবাচক সিফাতি নাম, এমন নাম যেই নাম একটা নাম একটা সূরার মধ্যে ব্যবহারের কারণে নবীজি বলেছেন এই সূরাটা এত দামি হয়ে গেছে, ছোট্ট, কিন্তু এই সূরাটা যদি কেউ একবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে এক তৃতীয় অংশ অর্থাৎ ১০ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। ছোট্ট নামটি আপনি পারবেন, শুনেছেন, কিন্তু ওজিফা আকারে যদি পাঠ করতে পারেন আজকে সোমবার দিনে অথবা রাতে, যেইভাবে বলবো, আপনার উজু থাকুক না থাকুক, দাঁড়ানো আছেন, বসা অবস্থা আছেন বা শোয়া অবস্থা আছেন, হাঁটা চলা করতেছেন, যেই অবস্থায় আছেন, এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও আজকে সম্পূর্ণ আমলটি আপনি করতে পারবেন। আল্লাহু আকবার। তার আগে জানায় দেব, যারা বলেন আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, আমরা অভাবে পড়ে গিয়েছি, ঋণগ্রস্ত হয়ে গেছি, চাকরি হয় না, বেকার অবস্থায় আছি, অভাবের মধ্যে আছি, টাকা পয়সা নাই, তাদেরকে একটা দোয়া শিখাইয়া দেয়। আপনি ২ রাকাত নামাজ পড়বেন উজু করে, যখন এই সময় পাবেন, যখন সূর্য উঠতে নাই এবং সূর্য ডুবতে নাই, এবং ঠিক দুপুরে, ঠিক দুপুর কখন? সকাল ১২টার থেকে, দুপুর ১২টার থেকে ১২:১৫, ১২টার থেকে ১২টা ১৫ মিনিট, এই তিনটা সময় ছাড়া যখনই সময় পাবেন ওযু করে 2 রাকাত নামাজ পড়বেন। কি নিয়ত করবেন? যে আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, বা সলাতুল হাজতের নিয়ত করবেন। অর্থাৎ আল্লাহ তাআলা আমার হাজত পূর্ণ হওয়ার জন্য, আমার জরুরত, এগুলো বলি না কেন, মনে না থাকলে কেউ পড়ে না। এই জন্য আপনি যদি মনে না থাকে সলাতুল হাজত, আপনি নিয়ত করবেন যে আমি নফল নামাজ আদায় করিতেছি। আর কি উদ্দেশ্য সেটা তো মনে মনে আছে যে আমার আর্থিক সমস্যা, আমার ব্যবসায় লাভ হইতেছে না, আমার সামনে এই বিপদ। 2 রাকাত নামাজ পড়বেন, আল্লাহু আকবার। আমি 2 রাকাত কিবলামুখী হয়ে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য সলাতুল হাজতের 2 রাকাত নামাজের নিয়ত করিলাম, আল্লাহু আকবার। হাত বাঁধবেন, সানা পড়বেন, আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন। তারপরে সুন্নত নামাজ যেভাবে পড়ে, অর্থাৎ আলহামদু সূরার পরে যে সূরাটা আপনি ভালো পারেন ওই সূরাটা পড়বেন। তারপরে রুকু সেজদা করবেন। সেজদা করার পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মনে যেন থাকে আমরা নামাজ শেষ করলাম। এখন ওই আমলটা করব যে আমলের দ্বারা আপনি বলেন চোখে মুখে কিছু দেখি না, ঋণগ্রস্ত হয়ে গেছি, অভাবগ্রস্ত হয়ে গেছি। আজকে সোমবার দিন, নবীজি যেই দিন এই দুনিয়ায় আগমন করছেন ওই দিনটা ছিল সোমবার দিন। আল্লাহু আকবার। তো আপনি এই আমলটা করবেন। আমলের আগে জানাইয়া দেই, এটা একটা islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। এই জন্য ইমানি দায়িত্ব হিসাবে এই ভিডিওটা প্রচার প্রসার করে দেব, যাতে অন্য ভাইরা পেয়ে যায়, মুসলমান ভাই বোনেরা পেয়ে যায়, বা অন্য ধর্মের মানুষরাও পেয়ে যায়। অন্য ধর্মের মানুষের কাছেও প্রচার প্রসার করা আপনার ইমানি দায়িত্ব। তো আপনি এটা কীভাবে প্রচার প্রসার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল আছে একটা কোন, ওটার মধ্যে টিপ দিলেই একটা বক্স আসবে নোটিফিকেশন, ওখানে ALL লেখা, অল। ওই অলের মধ্যে যখন টিপ দিয়ে রাখবেন, যখনই আমরা কোরআন হাদিসের ভিডিওগুলা ছাড়ব, সাথে সাথে ওই সমস্ত ভাই বোনদের সামনে চলে যাবে। সে যদি না দেখে এটার দায় আল্লাহ তাআলার কাছে সে দিবে, কিন্তু আপনার কাজ আপনি করে ফেলেছেন, অর্থাৎ প্রচার প্রসারের কাজ আপনি করে ফেলেছেন। এই জন্য এখনই মনে থাকতে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটি অন করে দেন, আর অলের মধ্যে একটি টিপ দিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করেন। আর যে সমস্ত মুসলমান ভাই বোনেরা আরজ করেছেন, হুজুর আমরা যেন বেশি বেশি islamic কোরআন হাদিসের কথা শুনতে পারি, এই জন্য আরেকটি চ্যানেল আপনি তৈরি করবেন, আপনারা তৈরি করবেন, এই 4 Minute Madrasah পক্ষ থেকে তৈরি করবেন। আমরা এই 4 Minute Madrasah পক্ষ থেকে নবীজির জবান দিয়ে বের হয়েছে যেমন একটি ওজিফা আছে যাকে বলা হয় বেহেশতের গুপ্তধন। আল্লাহু আকবার। আমরা ওই বেহেশতের গুপ্তধন নামে ওই চ্যানেলটি তৈরি করেছি।
এই চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওর 2 নম্বর অথবা 3 নম্বর কমেন্টের মধ্যে লিঙ্ক দেওয়া থাকবে, বেহেশতের গুপ্তধন, তারপর লিঙ্ক। ওই লিঙ্কে প্রেস করার সাথে সাথে আপনার মনে জমানে অনেক প্রশ্ন থাকে, নামাজ নিয়ে প্রশ্ন, উজু নিয়ে প্রশ্ন, কোরআন নিয়ে প্রশ্ন, হজ নিয়ে প্রশ্ন, কিভাবে যাকাত দিবেন, কিভাবে হজ করবেন, কিভাবে নামাজ পড়বেন, কিভাবে নফল নামাজ পড়বেন, কিভাবে মুহাররমের নামাজ পড়বেন, মুহাররমের রোজা রাখবেন, ওই সবগুলা প্রশ্নের উত্তর আপনি ওই ভিডিওর মধ্যে, ওই চ্যানেলের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আল্লাহু আকবার। এই জন্যই চ্যানেলটা তৈরি করা হয়েছে। তা আপনারা ইনশাল্লাহ islamic video মোহাররম মাস, ইবাদতের মাস, বেশি বেশি ইনশাল্লাহ তাহলে আমল করার চেষ্টা করবেন, ওই ভিডিওর মধ্যে চলে যাবেন। তো বলছিলাম, যারা চোখে মুখে কিছু দেখেন না, বিশাল ঋণগ্রস্ত হয়ে গেছেন, পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, তারা নবীজির শেখানো একটি দোয়া, এই দোয়াটি আপনি পাঠ করবেন। আল্লাহু আকবার। নামাজ শেষ, 2 রাকাত নামাজ পড়ছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আল্লাহু আকবার বলে একটি সেজদা দিবেন। নামাজ শেষ, নামাজ শেষ। নামাজের পর আরো সময় নিতে পারেন, ইস্তেগফার পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ নামাজের শেষে গিয়া আল্লাহু আকবার সেজদা দিবেন, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। এখন বলবেন আল্লাহুম্মা গফিরলি, allah আপনি আমাকে ক্ষমা করে দেন। নবীজি বলেন, যে আল্লাহর বান্দা বান্দি বলে আল্লাহুম্মা গফিরলি, allah আমাকে ক্ষমা করে দেন, সাথে সাথে আল্লাহ তাআলার থেকে জবাব আসে, যাও আমার বান্দা বান্দি, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। এই জন্য নবীজি বলেছেন, তোমরা আল্লাহুম্মা গফিরলি বলে ক্ষান্ত হবে না, শেষ হবে না, থেমে যাবে না, সাথে সাথে বলবে ওয়ারহামনি, allah আমি তো গুনাহগার, আমার গুনার উপরে আপনি দয়া করেন। allah বলে যাও, আমি হইলাম দয়ার সাগর, তোমার উপরে দয়া করলাম। আল্লাহু আকবার। তারপরে বলবেন, তারপরে থামবেন না, কারণ আপনার রিজিকের দরকার। রিজিক মানে খাওয়ার জিনিস নয়। আপনি ব্যবসা বাণিজ্য করতেছেন, ব্যবসার মধ্যে লাভ হয় না, ওই লাভটা হইল আপনার রিজিক। আপনি চাকরি করেন, চাকরির মধ্যে প্রমোশন হয় না, ওই প্রমোশনটা হলো আপনার রিজিক। আপনি বেকার অবস্থায় আছেন, চাকরি হয় না, চাকরিটা হইল আপনার রিজিক। আপনার আকামা হয় না, আকামাটা হইল আপনার রিজিক। অর্থাৎ জীবন চলার জন্য যা লাগে সব হইল আপনার রিজিক। আর তিনি হইলেন রজ্জাক, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। সূরা জারিয়াতের 58 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানায়া দিয়েছেন, তিনি আল্লাহ তাআলা, তিনি শুধু রিজিক দাতাই নন, তিনি শক্তিশালী রিজিক দাতা। আল্লাহু আকবার।
তো আপনি নামাজ পড়ে একটি সেজদা দিবেন, একটি সেজদা দিয়ে কেউ কেউ ভয়ের মধ্যে কে জিজ্ঞেস করে মাঝে মধ্যে, হুজুর একটা সেজদা দেওয়া কি জায়েজ আছে? না হুজুর, একটা সেজদা দেওয়া জায়েজ নেই। কি বলছে? শুকরিয়া সেজদা দেওয়া জায়েজ আছে আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য। ওরা হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেছেন যে কেউ যদি আল্লাহ তাআলার একটা সেজদা দেয় নামাজের বাইরে, তার শরীরে যেই পরিমাণ ওজন ওই পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব, এই সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির আমল নামায় দান করলেন। আল্লাহু আকবার। তো সেজদা দিলেন, এই কুদরতি নাক আর কপাল আপনি মাটিতে লাগাইলেন, আপনি আল্লাহ তাআলার কুদরতি পাও জড়াইয়া ধরলেন। আল্লাহু আকবার। আপনি দুনিয়ায় কোনো কোটিপতি, কোনো শিল্পপতি যে আপনার পরিচিত, আপনি কোনো এক সময় তার টিচার ছিলেন, তার মাস্টার ছিলেন, আপনি সম্মানিত ব্যক্তি, আজকে গরিব হয়ে গেছেন, সেই ছাত্র আজকে কোটিপতি হয়ে গেছে, আপনি এমন অভাবে পড়ে গেছেন, আপনার অনেক কিছু টাকার দরকার, 10,000 বা 20,000 টাকা। আপনি যদি যাই ওই কোটিপতির পাওটা জড়াই ধরে বলো, বাবা আমি অনেক নিঃস্ব হয়ে গেছি, আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করো। ও তো দুনিয়াদার মানুষ। আর যে আল্লাহ হার গরিদা দেনে কো তৈয়ার হয়, জো না মাঙ্গে উসসেও বেজার হয়, সব সময় যিনি দেওয়ার জন্য প্রস্তুত, যে আল্লাহর কাছে চায় না, আল্লাহ তার উপরে রাগান্বিত হন। আল্লাহু আকবার। মাল্লাম ইয়াসালিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না, আল্লাহ তার উপরে রাগান্বিত হয়ে যান। আল্লাহু আকবার। আপনি নাক আর এই কপালটা কারো সামনে কি লাগাইছেন কোনো সময়? কারো পার মধ্যে? আপনি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে লাগাইছেন, আল্লাহর কুদরতি পাও জড়াইয়া ধরছেন। আল্লাহু আকবার। আমার কথা না, বুজুর্গ অলিদের কথা, আউলিয়াদের কথা। আল্লাহর কুদরতি পাও জড়াই ধরে বলতেছেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, অর্জ ওয়ারহামনি, আমার উপরে দয়া করেন, অরজুকনি, আমাকে রিজিক দান করেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনাকে ফিরাইয়া দিবেন না। অথবা আপনি যখন নামাজের জন্য আজান হয়, আজানের আগেই উজু করে থাকবেন, উজু করে থাকবেন, আজান হয়ে যাবে, তারপরে 2 রাকাত নফল নামাজ পড়বেন। কোন সময়? ফজরের আজানের পরে নফল নামাজ পড়া যায় না, জোহরের পরে, আসরের পরে বা এশারের পরে 2 রাকাত নামাজ পড়ে তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ তিনবার পড়বেন। তারপরে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। তারপরে পড়বেন কালেমা তয়্যিবা পড়লেন, শাহাদাত পড়লেন, ইস্তিগফার তিনবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন, আজানের পর ফরজ নামাজের আগে, আজানের পর ইকামতের আগে, মানে কি আজানের পর ইকামত কোন সময় দেয়? ফরজ নামাজের আগে। এই যে মধ্যবর্তী সময়, অল্প সময়, মাঝে মধ্যে 15 মিনিট বা 10 মিনিট বা আধা ঘন্টাও পাওয়া যায়, এই সময়টা বান্দা বান্দি যা দোয়া করবে ওই দোয়াটাই কবুল হয়ে যায়। আল্লাহু আকবার। আজকে ওই আমলটি করেছি, allah করাইছে, আমার কোনো সাধ্য নাই যে একটি সেজদা দিবেন আল্লাহু আকবার বলে সুবহান রব্বিয়াল আলা তিনবার পরে, তারপর আল্লাহর কাছে আপনার জবান দিয়ে আপনার বাংলা ভাষায় বলবেন, allah আমার তো ব্যবসার মধ্যে লস হইতেছে, আপনার কাছে বলবো না কার কাছে বলবো? বন্ধুর কাছে, নিজের স্ত্রীর কাছে যেটা বলা যায় না সেটা আল্লাহর কাছে বলা যায়। আল্লাহু আকবার। আল্লাহর কাছে না বললে allah রাগান্বিত হয়। দুনিয়ার মানুষের কাছে, ধনীর কাছে বারবার চাইলে ধনী বিরক্ত হয়ে যায়। আর allah এমন ধনী, allah আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। allah বলে আমি হইলাম ধনী, আমি হইলাম সম্পদশালী, আর তোমরা সবাই ফকির, তোমরা সবাই গরিব। allah, সেই আল্লাহর কাছে নাক আর কপাল লাগাইয়া তারপরে চাইবেন, allah আমার এটা দেন, এইটা দেন, এইটা দেন। allah তাআলা এরকম 3 দিন আমল করেন, allah ইনশাআল্লাহ তাআলা আপনাকে ফিরিয়ে দেবেন না। এখন আমাদের আমলে আসি। আমাদের আমল হইল যে আল্লাহ তাআলার দুইটি গুণবাচক নাম, একটি নাম এমন দামি, একটি সূরার মধ্যে এই নামটি আসার কারণে এই সূরাটি এমন দামি হয়ে গেছে। নবীজি বলছে এই সূরাটি যে পাঠ করবে তার আমল নামার মধ্যে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। সেই নামটি হলো ইয়া সমাদু। আজকে সোমবার আর 11ই মহররম, মোহাররম মাস সোমবার, আপনি 33 বার ইয়া সমাদু, ইয়া সমাদু, ইয়া সমাদু, অর্থাৎ হে অমুখাপেক্ষী স্বয়ং সম্পূর্ণ। আল্লাহকে 33 বার বললেন স্বয়ং সম্পূর্ণ, আর আল্লাহ তাআলা আপনাকে মানুষের সামনে হাত পাতাইবেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সেই ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আপনি পড়বেন। এই জন্য বুজুর্গানে দিন, ওলিয়ানে একরাম বলেন, আউলিয়া একরাম বলেন যে যখন আপনি পাঠ করবেন আপনার অন্তরের মধ্যে যেন বসে যায় কথাটা, এই জন্য বুকের উপরে হাত দিয়ে নেবেন।
ইয়া সমাদু, ইয়া সমাদু, আগে তিনবার ইস্তেগফার, তিনবার কালেমায় তৈয়বা, একবার কালেমায় শাহাদাত, তিনবার দুরূদ শরীফ, ওই যে ছোট্ট আমরা যেভাবে শিখাই দিছি। তারপরে বলবেন ইয়া সমাদু, ইয়া সমাদু, হে অমুখাপেক্ষী, হে স্বয়ং সম্পূর্ণ, আল্লাহু আকবার, 33 বার। তারপরে বলবেন ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, হে অন্নদাতা, হে শক্তিদাতা, হে অন্নদাতা, হে শক্তিদাতা, আল্লাহু আকবার। ইয়া মুকিতু, ইয়া সমাদু, ছোট্ট দুইটা নাম, কিন্তু এই নাম দুইটা হইল আসমাউল হুসনা। allah যেটা জানাই দিয়েছেন কোরআন মজিদের মধ্যে, লিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, যখন যেই সমস্যায় তোমরা পড়ে যাবা, আমি তোমাদের ছেড়ে যাই নাই, আমাকে ওই নাম ধরে ডাক দিবা। এই কারণে বলতেছি, অনেক ভাই বোনেরা বলছেন হুজুর আর্থিক সমস্যা রয়েছে, অধিকাংশেরই কমেন্টের মধ্যে দেখা যায় আর্থিক সমস্যা, টাকা পয়সার সমস্যা। তারা এই নাম দুইটার উপরে আর কোনো ওজিফা নাই। ইয়া মুকিতু আল্লাহর গুণবাচক সিফাতি নাম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনার অন্তর্ভুক্ত 99টা নামের মধ্যে থেকে দুইটা নাম, একটা হইল মুকিতু অর্থাৎ অন্নদাতা, শক্তিদাতা, আপনাকে শক্তিশালী করবে। কোনভাবে শক্তিশালী করবে? আপনাকে শারীরিকভাবে শক্তিশালী করবে, পারিবারিকভাবে শক্তিশালী করবে, ব্যবসায়িকভাবে শক্তিশালী করবে, রাজনৈতিকভাবে শক্তিশালী করবে, জাতীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে আপনাকে শক্তিশালী করতে আল্লাহর সময় লাগবে না। এক বছর আগে যাদের চেনত না, এখন তাদেরকে মানুষ চেনে। আল্লাহু আকবার। ইয়া সমাদু, ইয়া সমাদু 33 বার। ইয়া মুকিতু কবদিয়া, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু 33 বার যখন হয়ে যাবে, তখন যদি পারেন ইসমে আজমের দোয়াটি পড়বেন। আমরা এখন তাদের জন্য দোয়া করব যারা দেখা হইলে দোয়া চায়, কমেন্ট বক্সে দোয়া চায়, যারা এই ভিডিওগুলো দেখে দোয়া পাওয়ার জন্য কিন্তু বলতে পারে না, allah তাদেরকে দুনিয়া আখিরাতে রহম করেন, তাদের মনের আশা মনের তামান্নাগুলো আপনি পূরণ করেন, আমিন। তো তাদের জন্য দোয়া করব। দোয়ার আগে ইসমে আজমটি পড়ব। ইসমে আজমটি আপনি বলতে না পারলে শুনলে একই ফায়দা, একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ নাকি। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তোমরা আমার কথা, আমার নবীজির কথা বলতে না পারলেও শুনলে একই ফায়দা, একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ নাকি। আল্লাহু আকবার। তো আপনি শুনবেন, আমি ইসমে আজমটি বলতেছি, আর যদি পারেন আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। আপনি ইসমে আজম শুনতে পেরেছেন বা বলতে পেরেছেন, আপনার খুশ নসিব। তো এখন আমরা তিনবার শক্তিশালী পাওয়ারফুল ছোট্ট দুরূদ শরীফটি পাঠ করব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। আমিন বলার দ্বারা দোয়ায় শরীক হয়ে গেলেন। উজু থাকুক না থাকুক, যেই অবস্থায় আছেন, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও আমিন বলে দোয়ায় শরীক থাকতে পারবেন। আপনি এমন কাজ করে ফেলেছেন যেই কাজের দ্বারা আল্লাহর মাহবুব বান্দাবান্দি হয়ে আছেন, আপনি নিজেও জানেন না। আল্লাহু আকবার। আপনারা আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হবে, হাজার হাজার মানুষ ফায়দা পেয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আউয়ালাল আখিরিন ইয়া রাহিমাল মাসাকিন রব্বাল আলামিন। আল্লাহ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া আপনার নবীজি কসম করে বলেছেন, যে ব্যক্তি ইসমে আজম পড়ে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবে। আল্লাহ, আমরা ইসমে আজম পড়েছি, ইসমে আজম শুনেছি। আল্লাহ, নবীজি বলেছেন ইসমে আজম পড়ে আল্লাহর কাছে দোয়া করলে সাথে সাথে সেই দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যায়। আল্লাহ, আপনার বান্দা বান্দিদের প্রতি আপনার কুদরতি নজর দিয়ে তাকাইয়া দেখেন, কার মনে কি কথা, কার মনে কি আশা, কার মনে কি তামান্না আপনার জানার বাকি নাই। দয়া করে মেহেরবানি করে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আজকে সোমবার, এই সোমবার দিন নবীজি রোজা রাখতেন, সোমবার দিন নবীজি দুনিয়া আগমন করেছেন, সোমবার দিন দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ, এই সোমবার দিন আপনার বান্দা বান্দিদের নিয়ে আপনার শাহী দরবার হাত উঠাইছি, আমাদের হাতগুলাকে আপনি খালি হাতে ফিরাইয়া দেন না। আপনার অনেক বান্দা ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত আল্লাহ, কেউ অসুস্থ, দোয়া চাইছে আল্লাহ, কারো সন্তান হয় না, নিঃসন্তান দম্পতি, আপনার কাছে সন্তানের অভাব নাই, সন্তান দিয়া কলিজাটাকে ঠান্ডা করে দেন আল্লাহ।
allah যারা যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে, দোয়া চাইতে পারে নাই, আপনি অন্তর্যামী মনের খবর জানেন। সকলের বলা না বলা দোয়া, না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন allah। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যারা আমিন বলাটা পছন্দ allah, সে আমিন রসিলায়, সে হাত দুইখানা রসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তাওয়াফ করার তৌফিক দান করেন। allah তাআলা সকলের মনের আশা, মনের সকল তামান্না পূরণ করে দেন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত allah তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।